আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, শেখ হাসিনা সরকার পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছিল এমন দাবি করে পিলখানা হত্যাকাণ্ডের পুনঃতদন্ত চেয়ে শেখ হাসিনার বিচারের দাবি করা হয়েছে। দুই হাজার নয় সালে সংঘটিত পিলখানা হত্যাকাণ্ডের নিরপেক্ষ পুনঃতদন্তের দাবি করেছে সীমান্তে অতন্দ্র প্রহরী সরকারি চাকরিজীবী অব পরিবার সমবায় সমিতি লিমিটেড। ওই হত্যাকাণ্ডের ঘটনায় শেখ হাসিনার বিচার দাবি করেছেন তারা। আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত মানববন্ধনে সমিতির বক্তারা এ দাবি করেন। এরপর জানিয়ে দিব, শেখ হাসিনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, যা বলল ভারত। গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছে। গত তিন দিন ধরে সেখানে অবস্থান করছেন তিনি। তবে শেখ হাসিনার সঙ্গে আসা ব্যক্তিরা এক এক করে ভারত ছাড়তে শুরু করেছেন বলে জানা গেছে। এ অবস্থায় শেখ হাসিনার পরিকল্পনা কি, এ বিষয়ে এখনও কোনো আপডেট নেই বলে জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। জানিয়ে দিব, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সতেরো জনের সরকার। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য সংখ্যা হচ্ছে সতেরো জন। এর মধ্যে প্রধান উপদেষ্টা হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জানিয়ে দিব, ডক্টর মোহাম্মদ ইউনূস তো আমাদেরই মনোনীত, বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে দেশে অরাজকতা বন্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নিল সেনাবাহিনী। দেশে চলমান অরাজকতা, অগ্নিসংযোগ এবং ধ্বংসাত্মক কার্যক্রম বন্ধের মাধ্যমে দেশের স্থিতিশীলতা রক্ষায় সশস্ত্র বাহিনী সহ অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শক্ত অবস্থান গ্রহণের বিষয়ে সেনাবাহিনী প্রধান কর্তৃক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, শেখ হাসিনার সময় শেষ, একদিন আগেই বার্তা পায় ভারত। কোটা সংস্কার আন্দোলনে অস্থিরতা কমাতে সংকট মোকাবেলায় রোববার নিরাপত্তা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের বৈঠকে ডেকেছিলেন শেখ হাসিনা। বৈঠকে তিনি প্রধানমন্ত্রী হিসেবে তার সময় ফুরানোর বিষয়টি মানতেই চাচ্ছিলেন না। কয়েক ঘন্টার মধ্যে যে জনস্রোতে তিনি ভেসে যাবেন তার এ বিদায় সম্পর্কে খুব কম লোকই অনুমান করতে পেরেছিল। আওয়ামী লীগের বেশিরভাগ নেতাকর্মী দেশের ভিতরে ছিল। তারা মনে করেছিল শেখ হাসিনা যেভাবে বিগত সমস্যাগুলো সমাধান করেছে, যেমন পিলখানায় বিডিআর বিদ্রোহ, হেফাজতে ইসলামের বিদ্রোহ মোকাবিলা, ছাত্রদের এর আগে দু হাজার আঠারো সালে মোকাবিলা, এভাবে ছাত্রলীগকে লেলিয়ে দিয়ে সরকার বিভিন্ন সময় bangladesh এ যতগুলো আন্দোলন সংগঠিত হয়েছে সবগুলো সরকার দমাতে পেরেছে। এবারও সে সেই একই পদ্ধতিতে ছাত্রলীগের হাতে অস্ত্র তুলে দিয়েছিল। হাসিনা মনে করেছিল অস্ত্র দিয়ে গুলি করে সেনাবাহিনী ও পুলিশ ব্যবহার করে ছাত্রদের দমিয়ে রাখতে পারবে, কিন্তু শেষ পর্যন্ত ফ্যাসিবাদী হাসিনা দেশ ছাড়তে বাধ্য হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধুরা, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। এবারে বিস্তারিত। পিলখানার হত্যাকাণ্ডের পুনঃতদন্ত চেয়ে শেখ হাসিনার বিচারের দাবি। দুই হাজার নয় সালে সংঘটিত পিলখানার হত্যাকাণ্ডের নিরপেক্ষ পুনঃতদন্ত দাবি করেছে সীমান্তে অতন্ত্র প্রহরী, সরকারি চাকরিজীবী সহ অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তারা। এই হত্যাকাণ্ডের ঘটনায় শেখ হাসিনার বিচারের দাবি করেছেন তারা। আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত মানববন্ধনে সমিতির বক্তারা এসব দাবি জানান। মানববন্ধনে সমিতির সভাপতি শফিকুর রহমান জামাল বলেন, সরকার এই হত্যাকাণ্ডকে বিডিআর বিদ্রোহ হিসেবে বললেও মূলত এটা ছিল সেনা অফিসারদের হত্যারই ছক। সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জনকে হত্যার নিরপেক্ষ পুনঃতদন্তের দাবি জানাচ্ছি। এ সময় তিনি বলেন, দেশ শাসনে শেখ হাসিনা ভারতের আস্থা, বিশ্বাস অর্জন এবং সহযোগিতার জন্য পরিকল্পিতভাবে দরবার হলের অনুষ্ঠানে সেনা অফিসারদের একত্রিত করে হত্যার মহোৎসব চালিয়েছিল বলে আমরা বিশ্বাস করি। শফিকুর রহমান বলেন, সেদিন মর্মান্তিক হত্যাকাণ্ডের নাটির গুরু ছিলেন শেখ হাসিনা সহ তার প্রতিরক্ষা উপদেষ্টা তারেক সিদ্দিকী। সরকার নিজেই হত্যাকাণ্ড ঘটিয়ে নিরপরাধ অফিসার এবং জওয়ানদের ফাঁসিয়ে শত শত বিডিআর সদস্যকে মৃত্যুদণ্ড সহ বিভিন্ন মেয়াদে সাজা দিয়ে প্রায় সাড়ে আঠারো হাজার জওয়ানকে চাকরিচ্যুত করেছিল, যার ফলে আমরা গত ষোলো বছর ধরে মানবেতর জীবনযাপন করছি। এ সময় তিনি বলেন, কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থী জনতা, নারী শিশুদের পাখির মতো গুলি করে হত্যা করেছে হাসিনা। আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী এবং বিডিআর বিজিবি ভাইদের হত্যা ছাড়াও ক্ষমতায় আঁকড়ে থাকতে রাষ্ট্রের নাগরিক ও সমাজের নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ বাহিনীকেও ব্যবহার করে ধ্বংস করে দেওয়া হয়েছে। শফিকুর রহমান বলেন, আমরা খুনি হাসিনা এবং তার দোসরদের বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি। সেই সঙ্গে মিথ্যা সাক্ষী না দেওয়া সহ চাকরিচ্যুত নিরপরাধ বিডিআর বিজিবি সদস্যদের চাকরিতে পুনর্বহালের দাবি জানাচ্ছি। শেখ হাসিনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, যা বলল ভারত। পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে আসে শেখ হাসিনা। গত তিন দিন ধরে সেখানে অবস্থান করছেন তিনি। তবে শেখ হাসিনার সঙ্গে আসা ব্যক্তিরা একে একে ভারত ছাড়তে শুরু করেছে বলে জানা গেছে। এ অবস্থায় শেখ হাসিনার ভবিষ্যৎ পরিকল্পনা কি এ বিষয়ে এখনও কোনো আপডেট নেই বলে জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বৃহস্পতিবার সাংবাদিকদের এসব কথা বলেন। শেখ হাসিনা কখন ভারত ছাড়বেন জানতে চাইলে মুখপাত্র বলেন, শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে সহিংস বিক্ষোভের মুখে পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে হাসিনা। তবে বাংলাদেশের কাছে তার ভবিষ্যৎ পরিকল্পনার বিষয়ে কোনো আপডেট নেই। রণধীর জয়সওয়াল এ সময় আরও বলেন, ভারত সরকার সব বিষয়ের উপর নজরদারি চালিয়ে যাচ্ছে এবং বাংলাদেশের সংকটের দ্রুত অবসান আশা করছে। বাংলাদেশের পরিস্থিতি এখন বিকশিত হচ্ছে বলে জানিয়েছে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়। শেখ হাসিনা গত পাঁচই আগস্ট সকালে গণঅভ্যুত্থানের মুখে পদত্যাগ করে ভারতে গিয়ে পালিয়ে যায়। ওই দিন তার সরকারি বাসভবনে আন্দোলনকারীরা দখলে নেওয়ার কয়েক ঘন্টার আগে তিনি ঢাকা ছাড়েন। একটি সামরিক বিমানে করে ভারতের উত্তরপ্রদেশের একটি বিমান ঘাঁটিতে নিয়ে যাওয়া হয় তাকে, কিন্তু ওই বিমান ঘাঁটিতে তাকে নামতে দেয় না পশ্চিমবঙ্গের সরকার। এরপর সেই বিমান নিয়ে তিনি ভারতের একটি সামরিক বিমানবন্দরে অবতরণ করেন। ডক্টর ইউনূসের নেতৃত্বে সতেরো জনের সরকার। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য সংখ্যা সতেরো জনের নাম ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার আটই আগস্ট এই সরকারের সতেরো সদস্যের নাম প্রকাশ্যে এসেছে। তবে এ ব্যাপারে আনুষ্ঠানিকভাবে এখনও নিশ্চিত হওয়া যায়নি। কালবেলার হাতে আসা সেই তালিকা তুলে ধরা হলো। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। উপদেষ্টা হলেন সতেরো জন। তারা হচ্ছেন, প্রথমে রয়েছেন bangladesh ব্যাংকের সাবেক গভর্নর সালেহউদ্দিন আহমেদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক ডক্টর আসিফ নজরুল, আদিলুর রহমান খান, হাসান আরিফ, তৌহিদ হোসেন। ছয় নম্বরে রয়েছেন সৈয়দা রেজওয়ানা হাসান, সাতে মোহাম্মদ নাহিদ ইসলাম, আটে আসিফ মাহমুদ, নয়ে brigadier general M A Sakhawat Hossain, দশ সুপ্রদীপ চাকমা, এগারো ফরিদা আক্তার, বারো বিধান রঞ্জন রায়, তেরো আফম খালিদ হাসান, চোদ্দ নূরজাহান বেগম, পনেরো শারমিন মুর্শিদ, ষোলো ফারুকী আজম। দেশে অরাজকতা বন্ধে কঠোর ব্যবস্থা নেয়ার দায়িত্ব নিলেন সেনাপ্রধান। চলমান অরাজকতা, অগ্নিসংযোগ, ধ্বংসাত্মক কার্যক্রম বন্ধের মাধ্যমে দেশের স্থিতিশীলতা রক্ষায় সশস্ত্র বাহিনী সহ অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শক্ত অবস্থান গ্রহণের বিষয়ে সেনাবাহিনী কর্তৃক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৃহস্পতিবার সেনা সদরে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এর সঙ্গে নৌ এবং বিমান বাহিনীর প্রধানেরা উপস্থিতিতে নবনিযুক্ত পুলিশের আইজিপি, র্যাবের মহাপরিচালক এবং ডিএমপি কমিশনার সাক্ষাৎ করেন। এ সময় সেনাপ্রধান বলেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সেনাবাহিনীর সহায়তায় দেশের সব থানায় কার্যক্রম শুরু করার বিষয়ে আলোচনা হয়। এ ব্যাপারে সবার সহযোগিতা চান সেনাপ্রধান।
শেখ হাসিনার সময় শেষ, একদিন আগেই বার্তা পায় ভারত। কোটা সংস্কার আন্দোলনে অস্থিরতা কমাতে সংকট মোকাবেলায় রোববার নিরাপত্তা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা অর্থাৎ সেনাপ্রধানদের ডেকেছিলেন শেখ হাসিনা। নৌবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধানদের বৈঠকে তিনি প্রধানমন্ত্রী হিসেবে তার সময় ফুরানোর বিষয়টি মানতে চাচ্ছিলেন না। কয়েক ঘন্টার মধ্যে যে জনস্রোতে তিনি ভেসে যাবেন তার বিদায় সম্পর্কে খুব কম লোকজনই অনুমান করেছিলেন। আওয়ামী লীগের দু একজন ঘনিষ্ঠ নেতা শেখ হাসিনা সম্পর্কে জেনেছিলেন। নিরাপত্তা কর্মকর্তাদের কথা না শুনলেও শেষ মুহূর্তে পরিবারের ঘনিষ্ঠজনদের পরামর্শে দেশ ছাড়েন তিনি। শেখ হাসিনা ছেলে সজীব ওয়াজেদ জয় বিবিসিকে তথ্য জানান। শেখ হাসিনা দেশ ছাড়ার আগে সময় তার বাসভবনে প্রবেশ করে আন্দোলনকারীরা। এর আগে রোববার সকালে জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠক ডাকা হয়েছিল। এতে তিন বাহিনীর প্রধান, ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তা, পুলিশ কর্মকর্তারা অংশ নিয়েছিলেন। জুলাই মাসে শুরু হয় বিক্ষোভের কারণে শেখ হাসিনার উপর কয়েক সপ্তাহ ধরে চাপ বাড়ছিল। উনিশশো একাত্তর সালের Bangladesh স্বাধীনতা যুদ্ধের পর এটি ছিল সবচেয়ে ভয়াবহ সহিংসতা। এ সহিংসতায় প্রাণ হারায় কয়েকশো মানুষ। এর মধ্যে শুধু রোববার একদিনে অন্তত নব্বই জন নিহত হয়। নিহতদের বেশিরভাগ বিক্ষোভকারী। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে তারা প্রাণ হারায়। এছাড়া এ সময় জনতার হাতেও পুলিশের প্রাণহানি ঘটে। কর্মকর্তাদের বরাতে বিবিসি বাংলা জানিয়েছে, দুইটি বিকল্প খোলা রাখতে চেয়েছিল হাসিনা। দেশ ছাড়ার সময় শেষ মুহূর্ত পর্যন্ত বল প্রয়োগ করে ক্ষমতায় থাকতে চেয়েছিল হাসিনা, কিন্তু শীর্ষ সামরিক কর্মকর্তারা এতে রাজি হয়নি। রোববার সাধারণ মানুষ এবং আন্দোলনকারীরা দেশের বিভিন্ন স্থানে মাঠ পর্যায়ে সেনা এবং সেনা কর্মকর্তাদের সঙ্গে মিশে গিয়েছিলেন। জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তারা পরিস্থিতি পর্যালোচনা করে নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার পর বিষয়টি বুঝতে পারেন। একাধিক সূত্রের বরাতে বিবিসি জানিয়েছে, সেনারা বেসামরিক লোকদের উপর গুলি চালাবেন না বলে সামরিক ঊর্ধ্বতন কর্মকর্তারা প্রধানমন্ত্রীকে জানিয়ে দেয়। তবে তারা পুলিশকে নিরাপত্তা সহায়তা দেওয়ার কথা জানান। অন্যদিকে পুলিশের কর্মকর্তাদের অভিযোগ, তাদের গোলাবারুদ ফুরিয়ে যাচ্ছে। তখন প্রকাশ না পেলেও পরে সামনে আসে। অবসরপ্রাপ্ত brigadier general S M Sakhawat Hossain বিবিসিকে বলেন, আমরা শুনেছি পুলিশের কাছে পর্যাপ্ত গোলাবারুদ ছিল না, তারা ক্লান্ত হয়ে পড়েছিল। শেখ হাসিনা তাদের এ বিষয়টি শোনেনি। এছাড়াও তখন কেউই সামনে বসে তার সঙ্গে দ্বিমত করতে রাজি ছিলেন না।